সন্ধ্যা নেমে আসা ঝাপসা আলোয় মুদির দোকানের ঝাঁপ নামানোর প্রস্তুতি নিচ্ছিল সুজন। গত 5 দিন ধরে একটানা ঝিরিঝিরি বৃষ্টি আর দমকা হাওয়া বইছে খুলনা শহরে। এই পোড়া আবহাওয়াতে খদ্দেরের দেখা নেই বললেই চলে। আজ আর লাভ হবে না ভেবে সে তাড়াতাড়ি দোকান গুটিয়ে বাড়ি ফেরার পথ ধরছিল। তার ওপর তার মায়ের হঠাৎ অসুখ, বউকে নিয়ে আজই পিরোজপুরের পথে রওনা দিতে হবে।
এই যে দাদা, দোকান বন্ধ করবেন বুঝি?
হ্যাঁ ভাই, দোকান বন্ধ করছিলাম। এই দুর্যোগে আর খদ্দের পাব না।
সুজন ঘর্মাক্ত কপাল মুছে বলল,
কিন্তু আমার যে কিছু জিনিস দরকার ছিল।
দোকান বন্ধ করার মুহূর্তে সামনে এসে দাঁড়ানো অচেনা লোকটির কথায় সুজন থমকে গেল। লোকটার পরনে পুরনো ময়লা শার্ট, কাঁধের উপর একটা কালো চাদর, আর মুখটা কেমন যেন ফ্যাকাশে। মাথার চুলগুলো এলোমেলো আর চোখ দুটো কেমন যেন নিষ্প্রাণ। ঝড়ো হাওয়ায় লোকটার গায়ের কটু গন্ধ সুজনের নাকে এসে লাগল।
কি লাগবে বলুন, আমি দিয়ে দিচ্ছি।
সুজন একটু বিরক্তি নিয়েই বলল,
এই নিন দাদা, আপনার সব জিনিস।
ঝটপট হাতে তুলে দিল। লোকটি সামান্য হেসে ব্যাগটা নিল।
আচ্ছা ঠিক আছে, আসি দাদা।
লোকটির কণ্ঠস্বর শুনে সুজনের মনে হল যেন কোথাও সে এই গলা শুনেছে, কিন্তু কোথায় মনে করতে পারল না। দোকান বন্ধ করে সুজন বাজারের দিকে পা বাড়াল। যদি কিছু শুকনো খাবার বা মায়ের জন্য ওষুধ পাওয়া যায়। এক হাতে মিষ্টি আর ইলিশ মাছ, অন্য হাতে ছাতা নিয়ে সে পিরোজপুরের দিকে রওনা দিল। এই ঝড় বৃষ্টির সন্ধ্যায় কোনো রিকশা বা ভ্যান পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। সুজন দীর্ঘ শ্বাস ফেলল।
একটু দাঁড়িয়েই দেখি যদি কিছু পাওয়া যায়।
সে আপন মনেই বিড়বিড় করল। বাজারের মোড়ে পৌঁছে দেখল জনমানব শূন্য, দোকানপাট সব বন্ধ। হঠাৎ দমকা হাওয়ায় তার ছাতাটা উল্টে গেল। হাতের মিষ্টি আর মাছের ব্যাগটা প্রায় পুড়েই যাচ্ছিল। সে দ্রুত সামলে নিল। কেমন যেন একটা অশুভ অনুভূতি তাকে ঘিরে ধরল। কিছুক্ষণ পর দেখল একটা পুরনো রিকশা ধীর গতিতে এদিকেই আসছে। সুজনের চোখ ঝলকে উঠল। এই যে ভাই, এদিকে, এদিকে। রিকশা চালক মাথা ঝাঁকিয়ে বলল,
কোথায় যাবেন বাপু? শাপলাগাঁও যাবেন? সেখানে তো সন্ধে অনিলা কোনো গাড়ি চায় না বাপ, ওদিকে রাস্তা খুবই খারাপ।
রিকশা চালকের চোখ দুটো কেমন যেন ঘোলাটে। আপনি সামনে বটতলা পর্যন্ত যেতে পারবেন, তারপর বাকি পথটুকু আপনাকে হেঁটেই যেতে হবে। রিকশা চালকের কথা শুনে সুজনের বুকের ভেতরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেল।
হাঁটতেই হবে? আচ্ছা চলো, বাকিটা না হয় হেঁটে যাব।
উপায় না দেখে সুজন রাজি হল। রিকশায় উঠে বসতেই রিকশা চলতে শুরু করল।
আকাশের ঘন কালো মেঘ আর বুদবুদি বৃষ্টির সাথে বজ্রপাতের তীব্র শব্দ যেন প্রকৃতিকেও ভয় দেখাচ্ছিল। কিছুক্ষণ পর বটতলায় এসে পৌঁছাল। রিকশাচালক ভাড়া নিয়ে বলল,
ঠিক আছে, তাহলে চললাম আমি। সাবধানে যাবেন বাবু। ওই সংকীর্ণ রাস্তায় মাঝে মধ্যে ডাকাতির ভয় তো আছেই। আর তার গাছের সামনে দিয়ে যখন যাবেন, এই সময় কেউ ডাকলে পিছনে ফিরে তাকাবেন না, তাকালে আপনার বিপদ হতে পারে।
রিকশাচালকের শেষ কথাগুলো সুজনের মনে খচখচ করছিল। তার মনে হল লোকটার কণ্ঠস্বর শুনে সে যেন কোনো পরিচিত বিপদ সংকেত পেল। রিকশাটি তার চোখের সামনে দিয়ে অন্ধকারে মিলিয়ে গেল।
হাতে মিষ্টি আর মাছ নিয়ে সুজন সামনের দিকে হেঁটে চলেছে। ঘন অন্ধকার যেন আরও জাঁকিয়ে বসেছে। গাছপালায় ঘেরা জঙ্গল আর কাঁচা বাড়ির সারি। এই এলাকায় বিদ্যুতের দেখা মেলে না বেশিরভাগ দিন। এখানকার জীবনযাত্রা যেন এক প্রাচীন যুগের স্মৃতিচিহ্ন। অন্ধকার ভেদ করে গাছপালার ফাঁক গলে বিচ্ছিন্ন বাড়িগুলোতে হ্যারিকেনের টিমটিমে আলো চোখে পড়ছে। পথের পাশের ঝোপে একটানা ঝিঁঝি পোকার ডাক কিংবা গাছের পাতার ফাঁকে মিশে থাকা পাখির ডানা ঝাপটানোর আওয়াজ অন্ধকারের সাথে মিলেমিশে রাতের পরিবেশটাকে আরও ভৌতিক করে তুলেছে। সুজনের কেমন যেন ভয় ভয় লাগতে শুরু করল। সে মনে মনে হেঁটে চলেছে।
হঠাৎ সুজন পিছনে কিছু আওয়াজ শুনতে পেল, ফুটস্টেপস। সে ভয়ে ভয়ে পেছনে ফিরে তাকিয়ে দেখল কিছুই নেই।
একটু আগে কিছু আওয়াজ শুনতে পেয়েছিলাম, হয়তো মনের ভুল।
সে নিজেকে বোঝাল, আবারও হাঁটতে লাগল। কিন্তু তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে বলছিল সে একা নয়। বাতাস যেন ভারী হয়ে আসছিল আর তার পেছনে আসা পদধ্বনির শব্দটা স্পষ্ট হয়ে উঠছিল। বেশ কিছুটা সামনে যেতেই আবারও পেছনে সেই পায়ের শব্দ শুনতে পেল। এইবার সে নিশ্চিত। পেছনে ফিরে তাকাতেই তার চোখ কপালে উঠল। সেই লোকটা যে সন্ধ্যায় তার দোকানে এসেছিল।
ও দাদা, আপনি এখানে?
তার কথা শুনে লোকটি অদ্ভুত হাসি দিয়ে বলল,
হ্যাঁ আমি, কিন্তু আপনি এদিকে কোথায় যাচ্ছেন?
লোকটির চোখ দুটো যেন অন্ধকারের মধ্যে জ্বলজ্বল করছে।
আমি সামনে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, তা আপনি কোথায় যাচ্ছেন?
আমার বাড়ি সামনের গ্রামে। শুনুন, একসাথে যাই চলুন।
লোকটার কথায় সুজনের মনে স্বস্তি এলো।
যাক বাবা, এই ভয়ঙ্কর রাতে একজন সঙ্গী পাওয়া গেল।
লোকটার সাথে কথা বলতে বলতে হেঁটে চলল সুজন। দূরের বাড়িগুলো আর বড় বড় গাছ মনে কেমন যেন একটা ভয় ধরিয়ে দিচ্ছে। পুকুরের উল্টো পাশে সারি সারি বাড়িগুলোর দিকে তাকাতেই সুজনের ভেতরটা কেমন যেন কেঁপে কেঁপে উঠছে।
কেবলই মনে হচ্ছে ওখানকার ঘুটঘুটে অন্ধকার ভেদ করে এখনই বেরিয়ে আসবে যেন ভূতের দল। কিছুক্ষণ পরপর প্যাঁচার ডাক ভয়ের মাত্রাটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে।
আচ্ছা বলছি, রাস্তাটা নাকি ভালো নয়, মাঝে মধ্যে নাকি এখানে ডাকাত পড়ে। আপনি কি কিছু জানেন এ বিষয়ে?
সুজন লোকটাকে জিজ্ঞেস করল। লোকটি হেসে বলল,
তা ঠিকই বলেছেন, তবে সামনের রাস্তা সত্যি ভয়ানক।
তার হাসিটা কেমন যেন অশুভ লাগল সুজনের। দুজন কথা বলতে বলতে চলছিল। হঠাৎ করে সুজনের পাশে থাকা লোকটি বললেন,
আচ্ছা, আপনি যান, তবে সামনে আমার বাড়ি, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
লোকটি কোনো কিছুর অপেক্ষা না করেই দ্রুত একটি আঁকাবাঁকা গলির মুখে ঢুকে গেল। সুজন অবাক হয়ে দাঁড়িয়ে দেখল।
সুজন তাকে ডাকতে চাইল, কিন্তু লোকটা ততক্ষণে অন্ধকারে মিলিয়ে গেছে। সুজন ভাবল,
আর বেশি দূর নেই, মিনিট কয়েক হাঁটলেই শ্বশুরবাড়ি পৌঁছে যাব।
তার মনের মধ্যে একটা অদ্ভুত খালি খালি ভাব তৈরি হল। এই ভয়ঙ্কর পরিবেশে সে আবার একা। হাঁটতে হাঁটতে সুজন সামনে বড় দুটি তালগাছের পাশে এলো। সেই তালগাছগুলো পাশ দিয়ে যেতেই বাতাসে এক বিকৃত কণ্ঠস্বর ভেসে এলো।
সুজন, সুজন, কোথায় যাচ্ছিস তুই?
বাতাসের ভেসে আসা আওয়াজটা পেয়ে সে এদিকে ওদিকে তাকাল।
কে কে কথা বলে?
সুজন কাঁপতে কাঁপতে বলল। তার কথার জবাবে সেই অশরীরী কণ্ঠস্বর বলল,
তোর হাতে থাকা মাছটা আমার খুব পছন্দ হয়েছে। মাছটা আমায় দিয়ে যা।
কিন্তু কে আপনি? সামনে আসুন।
সুজন চিৎকার করে বলল। তার গায়ের রক্ত হিম হয়ে আসছিল। ঠিক তখনই পিছন থেকে কেউ একজন তার কাঁধে হাত রাখল। সুজন ভয়ে জমে গেল। হাত থেকে মাছ আর মিষ্টির প্যাকেট প্রায় পড়েই যাচ্ছিল। সে পেছনে ফিরে তাকাতেই দেখল সেই রিকশাচালক।
কি ব্যাপার বাবু, আপনি এখানে দাঁড়িয়ে আছেন যে? চলুন চলুন, আমি আপনার সাথে যাচ্ছি।
রিকশা চালকের কণ্ঠস্বর অদ্ভুত লাগছিল।
কিন্তু আপনি যে বাড়ি চলে গেলেন, আবার ফিরে এলেন যে, বরং কোথাও যাবেন নাকি?
সুজন অবাক হয়ে জিজ্ঞেস করল। রিকশাচালক হালকা হাসল।
সেটা না হয় বুঝবেন পরে, চলুন চলুন।
কথা মতো সেখান থেকে হাঁটতে লাগল সুজন। মনে মনে ভাবল, লোকটা বেশ অদ্ভুত। একটু সন্দেহ হল তার। হঠাৎ তার চোখ গেল লোকটার পায়ের দিকে। রিকশা চালকের পা দুটো উল্টো দিকে, পায়ের গোড়ালি সামনের দিকে আর আঙুলগুলো পিছন দিকে। সুজনের গা শিরশির করে উঠল। সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
কে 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 আপনি?
তার কথা শুনে সে লোকটা হাহা করে হাসতে হাসতে বলল,
হা হা শেষমেশ তবে তুইও চিনেই ফেললি।
এই বলে সে নিজের রূপ ধরল। তার বীভৎস চেহারা দেখে সুজন পাথর হয়ে গেল। চোখ দুটো সাদা ধবধবে, মুখ থেকে পচা মাংসের বিশ্রী গন্ধ বাতাসে ভেসে আসছে। রিকশা চালকের পোশাকটা ধীরে ধীরে গলে যাচ্ছিল, তার শরীরের জায়গায় জায়গায় পচন ধরেছে। সুজন হতভম্বের মতো কিছুক্ষণ চেয়ে রইল তার দিকে। সে কাঁপতে কাঁপতে বলল,
কি চান আপনি? কেন আমার পেছনে লেগেছেন?
অশুভ সত্তাটি হাসতে হাসতে বলল,
<laughs> তোর কাছে থাকা মাছ আর মিষ্টিটা আমার খুব পছন্দ হয়েছে, দিয়ে যা।
এই সময় আপনাকে কেন দেব? আমায় যেতে দিন, আমায় যেতে হবে।
সুজন চিৎকার করে বলল। তার কথায় কোনো তোয়াক্কা না করেই অশুভ শক্তিটি একটা লম্বা হাত বাড়িয়ে তার হাত থেকে মিষ্টি আর মাছের প্যাকেটটা ছিনিয়ে নিল। সুজনের চোখের সামনেই সেই কাঁচা মাছ আর মিষ্টি খেতে লাগল। বৃষ্টির ছাতাটা হাত থেকে পড়ে গেল ধপাস করে। সুজন বিপদ বুঝতে পারছিল, এই মুহূর্তে পালিয়ে না গেলে নিজের প্রাণ বাঁচানো মুশকিল হয়ে যাবে। শরীরের সমস্ত শক্তি দিয়ে সে দৌড়াতে লাগল। সেই বীভৎস অবয়বটিও তার পেছনে পেছনে দৌড়ানো শুরু করল। তার ঘষা লাগা পায়ের শব্দ আর বিকৃত হাসি
এই দাঁড়া বলছি, দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া।
সুজনকে আরও বেশি ভীত করে তুলছিল। সুজনের মনে হল তার শ্বাস বন্ধ হয়ে আসছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে স্বর বের হল না। কিছুক্ষণ দৌড়াতে দৌড়াতে সুজন তার শ্বশুরবাড়ির উঠানে এসে পড়ল। সে চিৎকার করে বলল, শাশুড়িমা, শ্বশুর মশাই, কোথায় তোমরা? বাইরে বেরিয়ে এসো। কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বেরোল না, কেবল এক ফুঁসফুঁস আওয়াজ। ধীরে ধীরে সামনের সবকিছু যেন ঝাপসা হয়ে আসতে লাগল। অশরীরী সত্তার বিকৃত হাসি আরও স্পষ্ট হয়ে উঠছিল। সুজনের পায়ের নিচে মাটি যেন কাঁপছিল। মুহূর্তে সে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। তার শেষ স্মৃতি ছিল সেই বিকৃত হাসির শব্দ, যা তার কানের পর্দায় তখনও বাজছিল। পরদিন সকালে সুজনের জ্ঞান ফিরল। সে দেখল তার পাশে তার শ্বশুর বসে আছেন। ভোরের আলোয় চারিদিক স্পষ্ট দেখা যাচ্ছিল। তার শ্বশুরমশাই উদ্বিগ্ন হয়ে বললেন,
রাতে তোমার কি হয়েছিল বাবা? খুব ভয় পেয়েছিলে নাকি?
সুজন দুর্বল কণ্ঠে বলল,
হ্যাঁ বাবা, খুব ভয় পেয়েছিলাম।
তার শরীর তখনও কাঁপছে।
তুমি রাতের বেলায় আসতে গেলে কেন? ভাগ্যিস বড় কোনো বিপদ হয়নি। এই রাস্তাটা ভালো নয়, খুবই ভয়ঙ্কর রাস্তা।
শ্বশুরমশাই দীর্ঘশ্বাস ফেললেন।
সুজন মৃদুকণ্ঠে বলল,
ঠিকই বলেছেন বাবা, আমি হয়তো কোনো পিশাচের পাল্লায় পড়েছিলাম। যাক বাবা, প্রাণে বেঁচে ফিরেছি, এটাই অনেক।
সে নিজেকে বোঝাতে চাইল যে সে বেঁচে আছে। সুজন তার শ্বশুরের দিকে তাকাল। তার শ্বশুরমশাইয়ের মুখে এক অদ্ভুত অভিব্যক্তি। তিনি চোখ নামিয়ে নিলেন। সুজনের মনে হল তার শ্বশুর হয়তো কিছু লুকাচ্ছেন। সে জিজ্ঞেস করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। শুধু একটা চাপা ভয় তার বুকের মধ্যে রয়ে গেল। হয়তো এই এলাকার আরও অনেক গল্প আছে যা সে জানে না।
আর সেই রাতের ঘটনা সুজন নিশ্চিত তার জীবনের এক ভয়ঙ্কর স্মৃতি হয়ে থাকবে।